সমতলের চা শিল্পে বৈষম্য ও সিন্ডিকেটের বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন চাষিরা। ন্যায্য মূল্য না দেয়া, পাতার ওজন কর্তন, টাকা বকেয়া রাখা সহ বিভিন্ন অভিযোগ তাদের। ন্যায্য মূল্যের নিশ্চিতে সড়কে চা পাতা ফেলে আট দফা দাবি জানিয়েছেন চাষিরা। তবে কারখানা কর্তৃপক্ষ বলছে, সবাই নয়, কিছু কারখানা অনিয়ম করতে পারে। সমস্যা সমাধানে নজর রাখছে চা বোর্ড।
দুই হাজার সালে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় আনুষ্ঠানিকভাবে সমতলে চা চাষের শুরু। ভালো ফলন, বাজারে পাতার চাহিদা ও দাম ভালো পাওয়ায় চব্বিশ বছরে চা চাষের বিস্তৃতি ছড়িয়ে পড়ে ঠাকুরগাঁও, নীলফামারী, দিনাজপুর ও লালমনিরহাটে। উত্তরের অর্থনীতিতে যুক্ত হয় নতুন মাত্রা। কিন্তু সম্ভাবনাময় শিল্পটি নড়বড়ে করে তুলেছে সিন্ডিকেটের নৈরাজ্য আর বিভিন্ন ধরনের অনিয়ম। দালাল দিয়ে চা পাতা কেনা, পাতার ন্যায্য মূল্য না দেয়া, ওজন কর্তন, টাকা বকেয়া রাখা সহ নানান অভিযোগ চাষিদের।
প্রতিটি কারখানায় দালালের অভাব নেই, সেখানে দালালের মাধ্যমে কারখানা নিচ্ছে পাতা এবং আমরা যখন দিতে যাই তখন আমাদের পাতা নিবে না।
দামের সংকট, কর্তনের সংকট, এখন পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত কর্তন নিচ্ছে।
আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা না পারতেছি ঋণ পরিশোধ করতে, না পারতেছি চা বাগান রাখতে।
সব বৈষম্য ও সিন্ডিকেটের বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন চা চাষিরা। সম্প্রতি সড়কে চা পাতা বিছিয়ে প্রতিবাদ জানিয়েছেন। সমস্যা সমাধানে তুলে ধরা হয়েছে আট দফা দাবি।
পনেরো দিন সময় বেঁধে দিয়েছি, সরকার এবং চা মালিক সমিতি যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে আমাদের মতো করে আবার আমরা আন্দোলনে আসব।
কারখানা কর্তৃপক্ষ বলছেন, সরকার নির্ধারিত মূল্যেই চা পাতা সংগ্রহ করছেন তারা।
আমরা কিন্তু নির্ধারিত মূল্যের উপরে কিন্তু আমরা চা পাতা ক্রয় করতেছি। আসলে যদি কোনো কারখানা সতেরো টাকার নিচে চা পাতা ক্রয় করে থাকে, এটা তার হচ্ছে নিজস্ব দায়বদ্ধতা এবং এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়।
সংকট সমাধানে কাজ করছে চা বোর্ড। আহ্বান জানিয়েছে কার্যকর সমাধানে সব পক্ষকে এগিয়ে আসতে।
পরিবর্তিত পরিস্থিতিতে সবাই চাচ্ছে ভালো কিছু হোক এবং সেই ভালো কিছু হওয়ার জন্য ক্ষুদ্রায়তন চা বাগানের মালিক, ফ্যাক্টরি মালিক এবং এই চার সাথে যারা পরিবহনে যুক্ত আছেন এবং যারা অকশন সেন্টারগুলোতে চা বিপণন করে থাকেন এবং সবার একটা সমন্বিত উদ্যোগ প্রয়োজন। বাংলাদেশ চা বোর্ডের কিছু করণীয় থাকে, আমরা সবসময় সদা প্রস্তুত।
গত মৌসুমে উত্তরাঞ্চলে এক কোটি উনআশি লাখ সাতচল্লিশ হাজার কেজি চা উৎপাদন হয়েছে, যা জাতীয় উৎপাদনের প্রায় আঠারো শতাংশ। D B C news desk.